Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে নানপুরির রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে মেজারিং কাপে 1 কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। দুধটা ঢালা হয়ে গেলে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দেব। ইস্টটা দেওয়া হয়ে গেলে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আমার চিনিটা দেওয়া হয়ে গেছে। হাফ চামচ লবণ আর 4 চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে মেজারিং কাপে 2 কাপ ময়দা দিয়ে দেব। আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আবার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে ময়দাটাকে এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ভালোভাবে ডোটাকে রেডি করে নেব। এই ডোটা খুব বেশি নরম এবং খুব বেশি শক্ত হবে না। রুটি করার জন্য যেরকম ময়দা আমরা রেডি করে থাকি ঠিক সেই রকমভাবে ময়দাটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম হবে না। আমার ডোটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আপনাদের কাছে সময় থাকলে 1 ঘন্টার বেশিও রাখতে পারেন। 1 ঘন্টা পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি আমার ময়দাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পর্যায়ে ময়দাটাকে আমি আর একবার ভালোভাবে মেখে নেব। আমার সুন্দরভাবে ডোটা মাখা হয়ে গেছে। এবার অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে আর একবার ভালোভাবে ডোটাকে রোলিং করে নেব। আমার ডোটা ভালোভাবে রোলিং করা হয়ে গেলে একটা নাইফের সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। একটু বড় করেই নিতে হবে।
আমি এইভাবে সবগুলো কেটে নিয়েছি। আমার কাটা হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে আমি রুটির মতো করে করে নেব। গোল গোল শেপ দিয়ে আমি একটা রুটি তৈরি করব। এবার অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিটা তৈরি করে নেব। রুটি তৈরি করতে যেরকমভাবে রুটি বেলতে হয় ঠিক সেরকমভাবে এটাকে আমি বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে এইরকমভাবে এক সাইড কেটে নেব। আমার কাটা হয়ে গেলে এটাকে একবার রোলিং করে গুটিয়ে নেব। আমি যেভাবে করছি ঠিক একই প্রসেসে করে নেবেন, তাহলে ইজিলি হয়ে যাবে।
কাদা বাটি নিয়ে খেলা করছে।
আমার পুরোটা রোলিং করা হয়ে গেছে। এবার যে অবশিষ্ট আছে সেটাকে ভালোভাবে গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে ঠিক এইরকমভাবে চিপে দিতে হবে। আমার চিপা হয়ে গেলে এটাকে আবার পরোটার মতো করে বেলে নেব। আমার সুন্দরভাবে বেলা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নানপুরি তৈরি করে নিয়েছি। দেখুন, এটা খুব বেশি পাতলা হবে না, এরকম হবে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে নানপুরিটা আমি এমনি দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে চারি সাইডে একটু করে তেল দিয়ে দেব। আমার তেল দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড হয়ে আসলে অপোজিট সাইড আমি উল্টে দেব। আমার উল্টানো হয়ে গেছে। এবার লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একই প্রসেসে আমি সব নানপুরি তৈরি করে নিয়েছি। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একঘেয়েমি রুটি খেতে বিরক্ত লাগলে এইভাবে নানপুরিটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প করে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একইভাবে আমি সব নানপুরিগুলো তৈরি করে নিয়েছি।
এই নানপুরিটা কষা চিকেনের সঙ্গে খেতে দারুণ লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।